লড়ছে লড়বে। বিজেপি রাজপথে মমতা হুঁশিয়ার।
ঘুরে যান দিদি, ঘুরে যান, ঘুরে যান।
বিজেপি রাজপথে দালাল মমতা হুঁশিয়ার। বিজেপি রাজপথে দালাল পুলিশ হুঁশিয়ার। বিজেপি রাজপথে পুলিশ হুঁশিয়ার। বিজেপি রাজপথে মমতা হুঁশিয়ার।
আজকে আমরা এবং ব্যক্তিগতভাবে আমি উপস্থিত ছিলাম মুর্শিদাবাদে। যারা ঘর ছাড়া, প্রচুর লোকের বাড়ি ভেঙে গেছে, তাদের থাকার জায়গা নেই, খাওয়ার কিছু নেই, তাদের জন্য আমরা অর্থ সংগ্রহে নেমেছিলাম। অর্থ সংগ্রহ মানে বাড়ি বাড়ি যাওয়া। এমনকি যখন নির্বাচন বিধি থাকে সেই সময়ও, অর্থাৎ ইলেকশন কমিশনের যখন আন্ডারে কাজ করে গোটা প্রশাসন, সেই সময়ও বাড়ি বাড়ি প্রচারের ক্ষেত্রে কোনো পারমিশনের প্রয়োজন হবে। এখানে আমরা দোকানে গিয়ে সাধারণ মানুষের কাছে বাজারে অর্থ সাহায্য চাইতে গেছি। এটাকেও বলছে কলকাতা পুলিশ বা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আনলফুল অ্যাক্টিভিটি, আনলফুল জমা। তাহলে কি হাজরা মোড় পলিটিক্যাল নো জোনে পরিণত হয়েছে? ওখানে যেহেতু একটা পরিবার থাকে, সেই জন্য কি হাজরা মোড়ে কোনো পলিটিক্যাল অ্যাক্টিভিটি কিচ্ছু করা যাবে না? মানুষের কাছে চাঁদা চাওয়াও যাবে না? মানুষের ইচ্ছে হলে দেবেন, না হলে দিতেন না, অসুবিধা কি ছিল? কিন্তু এই যে যেভাবে আমাদেরকে টেনে হিঁচড়ে তুলে আনা হলো, আমাদের পার্টির বিভিন্ন নেতাদেরকে তুলে আনা হয়েছে, এমনকি সাধারণ মানুষ একজন যিনি বিক্ষোভ দেখাচ্ছিলেন না তাকেও তুলে আনা হলো। কতদিন এইভাবে চালাবে? কতদিন এইভাবে মোগল সাম্রাজ্য মমতা বন্দ্যোপাধ্যায় চলে আমরা দেখতে চাই। এই মোগল সাম্রাজ্যের মতো শাসন ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছে, যেখানে হিন্দুদের হয়ে চাঁদা চাওয়া অপরাধ, হিন্দুদের কথা বলা অপরাধ, হিন্দুদের মন্দির বানানো অপরাধ, সমস্ত কিছু মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এখন হচ্ছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এই চাকরি হারারা ওখানে বসে, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য মুর্শিদাবাদের হিন্দুরা ঘর ছাড়া। মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র দায়ী। আর উনি বুদ্ধদেব ভট্টাচার্য যে প্রকল্প শুরু করেছিলেন তার শিলান্যাস করে যাচ্ছে।
দাদা, হাজরা মোড়টাকেই কেন বাঁচতে?
মুখ্যমন্ত্রীর এলাকা বলে সবাই চেনে, এবং সব থেকে বড় কথা, তার নির্দেশে বা তার অনুপ্রেরণায় যারা এই কাজগুলো করেছে, তো কমসে কম মুখ্যমন্ত্রী বিবেককে কিছুটা তো নাড়া দিতে পারতাম, মুখ্যমন্ত্রীকে আয়নাটা তো দেখাতে পারতাম আমরা। দেখুন মুর্শিদাবাদের হিন্দুরা কি অবস্থায় আছে, তাদের জন্য আমরা চাঁদা তুলতে নেমেছি, আপনিও পারলে কিছু করুন। আমরা মুখ্যমন্ত্রীর বাড়িতেও উনি বললে যেতে রাজি আছি চাঁদা চাইতে, এমনি যাবো না, কারণ ওনার জন্যই মারা গেছে এই হরগোবিন্দ দাস, চন্দন দাস। এদের মৃত্যুর জন্য দায়ী যদি কেউ থাকে সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে খুন করিয়েছে।
আরো একজনের নিহত।
মুখ্যমন্ত্রী।
মুর্শিদাবাদ যাবে, তা এই হঠাৎ করে।
একবার যাওয়ার জন্য টনক নড়ে ওঠা, এটা কেন মনে হয়?
মুর্শিদাবাদে উনি মে মাসে কেন যান? এতদিন কি ঘুমোচ্ছে? নাকি আরো ঘুমোতে লাগবে? কোনো গুরুত্বপূর্ণ কাজ তো আমরা তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি না মাননীয় মুখ্যমন্ত্রী। উনি তো যথারীতি যেতে পারতেন। এর আগে যখন নন্দীগ্রাম বা এই ধরনের ঘটনা ঘটেছিল উনি তো দৌড়ে যেতেন, কেন এত দেরি করে যাচ্ছে? প্রশ্ন হচ্ছে ততদিনে কি কোনো কিছু উনি দেখতে পাবেন? কিছুই তো থাকবেন না, সব তো ধামাচাপা দিয়ে দেওয়া হবে।
যে কাজটা আজকে উনি চক্রান্ত দেখার চেষ্টা করছে, সবকিছুতেই বলছে ও চক্রান্ত আছে।
না না, ঔরঙ্গজেবও সেই শেষ বয়সে তাই দেখি।
দুটি ওয়ার্ডের মধ্যে ঝামেলা বলা।
ইতিহাস পড়ুন, ইতিহাস পড়ুন, ঔরঙ্গজেব দেখবেন শেষ বয়সে কাউকে বিশ্বাস করতেন না। আমি সেই জন্য মুঘল সাম্রাজ্য জেনে শুনে বলেছি, সবাইকে সন্দেহ।
দুটো ওয়ার্ডে ঝামেলা বলা হচ্ছে, ওয়ার্ডে ঝামেলা,
দুটি ওয়ার্ডে।
কোথায় পাগল নাকি এরা?
দুটো ওয়ার্ডে।
হাজার হাজার মানুষ বাস্তুচ্যুত, ঘর লাগাতার। একজন বিএসএফ এর বাড়ি আমি নিজে গিয়ে দেখেছি, একজন বিএসএফ তাকে টার্গেট করে এসেছিল, বিএসএফ বা কেন্দ্রীয় বাহিনীতে যেহেতু চাকরি করে তাকে খুন করবে মুসলমান গোষ্ঠী। সে কোন রকমে বিএসএফ কে ফোন করে পালিয়ে বেঁচেছে। 60 বছরের বৃদ্ধ ছাদে মেরে ছাদটাকে ফেলে দিয়েছে। ডাইরেক্ট গিয়ে বলছে এই বাড়িতে তিনটে সুন্দরী হিন্দু মেয়ে আছে, বের কর শালিগুলো। That was the language. গিয়ে শুনুন না মুখ্যমন্ত্রী, সে মেয়েটি 10 দিন পর বাড়ি ফিরেছিল গতকাল, এসে আমাকে বলছে আমরা হিন্দু বলে কি আমাদের বাঁচার অধিকার নেই? তার বিয়ে সামনে আসে 7 মাস পর।
দাদা, যাদবপুরের ঘটনার প্রেক্ষিতে।